আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। চলে আসলাম ওয়ালটনের স্টলে। আমরা কথা বলবো এখানে হচ্ছে স্বপন ভাইয়ের সঙ্গে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো স্মার্ট যে ওয়ালটনের ফ্রিজগুলো, এগুলো তো আপনারা মেলায় নিয়ে আসছেন, কি কি অফার দিচ্ছেন?
রাইট রাইট। এখানে এসে আপনার হচ্ছে আপকামিং যে মডেলগুলো আছে এর মধ্যে সবগুলো ফরেন কোয়ালিটির, যেগুলো আমরা ফরেনের জন্য এক্সপোজ করছি, এগুলো আমাদের হচ্ছে প্রি বুকিং চলতেছে। এখন আপনাদের আমাদের যে 2025 সালের যে মেলাটা, যে ফ্রিজগুলো আমাদের সামনে লঞ্চ করবে সেগুলো নিয়েই আমরা আসলে এখানে উপস্থিত হয়েছি জাস্ট ডিসপ্লে হিসেবে।
আচ্ছা, আমরা একটা দেখি।
হ্যাঁ আচ্ছা, আপনি দেখেন, আমি প্রথমে আপনাকে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে 343 লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা,
এটা সম্পূর্ণ ডুয়েল কন্ট্রোলিং। উপরটা হচ্ছে নর্মাল পোর্শন থাকবে, নিচেরটা ডিপ। এমনকি আমাদের হচ্ছে এই ডিপটাকে চাইলে আমরা কনভার্ট করে নর্মাল হিসেবে ইউজ করতে পারবো।
ইউজ করা সম্ভব?
হ্যাঁ এটা সম্ভব, এটা সবই সম্ভব। এমনকি দেখেন আমাদের এই ফ্রিজগুলোতে কিছু ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, যে ম্যাটেরিয়ালসগুলো আপনাদের খাবারের লংজিভিটিটা সুন্দর করে ধরে রাখবে।
আচ্ছা
এমনকি আমাদের হচ্ছে মানুষের মধ্যে যে আতঙ্কটা থাকে, খাবারের মধ্যে গন্ধ বের হয় বা বিটিবি হয়, এগুলো আর কখনো না হওয়ার সম্ভাবনাটাই যেন না হয় সেজন্য আমাদের বিভিন্ন টেকনোলজি আসছে। এর মধ্যে সিনথোফ্রেশ নামে একটা টেকনোলজি আসছে, সেটা হচ্ছে খাবারের যে আপনার বিভিন্ন সময় আমরা শুনতাম প্রবলেম হতো যে খাবার থেকে গন্ধ বের হয়, গন্ধ বের হয়, এই প্রবলেমটা থাকবে না।
আচ্ছা
এটা হচ্ছে 30 ডেজ পর্যন্ত খাবারটা একদম সতেজ, সুস্থ এবং কি গন্ধযুক্ত সুন্দরভাবে থাকবে।
আচ্ছা, বাহ,
এবং কি আমাদের এই ফ্রিজটাতে আপনি যে কোনো মুডে আপনি কনভার্ট করে চালাতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই ফ্রিজটা হচ্ছে ফরেন কোয়ালিটি। আমরা ফরেন যে সিস্টেমগুলো থাকে, টাচ স্ক্রিনগুলো থাকে, আমরা দেখেন প্রত্যেকটা সিস্টেম করতে পারবো। এবং কি সবচেয়ে বড় উপকারিতা এই ফ্রিজটাকে আমরা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে আমরা ফোন দিয়েও ইউজ করতে পারবো, কন্ট্রোল করা যাবে।
ইউজ করা যাবে,
রাইট। এটা হচ্ছে আমাদের দেখেন এই ফ্রিজটাতে কনভার্ট সিস্টেম আছে, আমরা চাইলে ডিপটাকে আমরা কনভার্ট করে নর্মালি ইউজ করতে পারবো।
নর্মালি ইউজ করা যাবে।
রাইট। এখন দেখ এটা মডেল হচ্ছে ডব্লিউ, এখানে আছে WNNT3D3।
আচ্ছা, বাহ চমৎকার। মডেল নাম্বারটা কত? আচ্ছা, এই ফ্রিজটা তো এখনো মার্কেটে আসে নাই।
এটা এখনো মার্কেটে আসেনি, আশা করি 2-1 মাসের মধ্যে চলে আসবে। আমাদের প্রি বুকিং চলতেছে আর কি প্রত্যেকটা প্রোডাক্টের।
আচ্ছা, প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে 80 থেকে 90-র মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখি।
আচ্ছা পাশেরটা দেখেন, এটা হচ্ছে smart inverter non frost vertical freezer বলে।
আচ্ছা, ভার্টিক্যাল নন পোস্ট।
হ্যাঁ নন ফ্রস্ট টোটালি হচ্ছে ডিপ চেম্বার থাকবে এবং কি এটাতে কোনো রকমের কোনো আইস জমবে না।
আচ্ছা
আর মোট কথা হচ্ছে এটাকে চাইলেই আমরা কনভার্ট করে নর্মাল হিসেবে ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটা হচ্ছে ডিপ ফ্রিজ, চাইলেই নর্মাল করে ইউজ করা সম্ভব।
পুরোটাই হচ্ছে ডিপ ফ্রিজ, নর্মালি কনভার্ট করতে পারবো। সেক্ষেত্রে আমার আগের খাবারটা বের করে নিতে হবে, পরে আবার নতুন করে খাবার দিয়ে তারপরে আমি নর্মালি যেভাবে খাবারটা রাখি সেভাবে আমি ব্যবহার করতে পারবো।
এটা কত লিটার ফ্রিজ?
এটা হচ্ছে 308 লিটারের ফ্রিজ একটা।
308 লিটার। আচ্ছা, এটার দাম কেমন আসতে পারে?
হ্যাঁ এটা এখনো, এটার দামটা ওই 80 থেকে 90-র মধ্যেই থাকবে। এটা রিজনেবল একদম প্রাইস। যদি আপনি ধরেন কোয়ালিটিটা পাবেন একদম ফরেন কোয়ালিটি, এবং কি আপনারা যে ফরেন ব্র্যান্ডের উপর নির্ভরশীল থাকেন, আমরা সেই নির্ভরশীলতা কমাতেই আমরা হচ্ছে বাজারে নিয়ে আসা আমাদের সেই স্মার্ট সবচেয়ে ভিআইপি গুলো ফ্রিজকে।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি সেই আগের মতোই পাবেন। কম্প্রেসর হচ্ছে 12 ইয়ার্স, স্পেয়ার পার্টস পাবেন হচ্ছে 4 ইয়ার্স, আর হচ্ছে after sale service 5 years only service পয়েন্টে, আর হচ্ছে হোম সার্ভিস ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার থেকে 5 ইয়ার পর্যন্ত 300 টাকার বিনিময়ে আমরা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টাচ স্ক্রিন। আপনি সবকিছুই আপনার যে ফোনের মাধ্যমেই কন্ট্রোল করতে পারবেন, সেম আগের মতো যেটা হয়েছে সেরকমই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি ওয়াইফাই কানেক্ট করে আপনার যা যা প্রয়োজন, আপনি যদি চান যে আমি অফিসে থেকে আমার ফ্রিজটা কন্ট্রোল করব, আমি কি অবস্থায় আছে সবকিছু দেখতে পারবো, ফ্রিজে প্রবলেম হচ্ছে কিনা সেটাও আমার ফোনের মধ্যেই সবকিছু নোটিফিকেশন শো করবে।
সম্ভব।
তো চাইলেই আমি বাসায় ফোন দিয়ে আমি বলে দিতে পারবো যে এই প্রবলেমটা হচ্ছে, দেখেন কি অবস্থা আছে।
আচ্ছা, এই ফ্রিজগুলো মূলত কতদিন পরে আসতে পারে মার্কেটে?
আর এই ফ্রিজটা আশা করতেছি আমরা যে এই মেলা শেষ হওয়ার 1.5-2 মাসের মধ্যেই বাজারে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, পাশে একটা ডবল ডোর,
আচ্ছা, আমাদের আর পাশে দেখেন আমাদের হচ্ছে ফ্রিজগুলো নিয়ে আসা হয়েছে এইবার। আমাদের এই ফ্রিজটা জাস্ট কোয়ালিটিটা দেখেন, এটা আমাদের বিভিন্ন মানে ভার্সনের ফ্রিজ অ্যাভেলেবল আছে, বাট হচ্ছে আমাদের এই ফ্রিজটা হচ্ছে 619 লিটারের একটা ফ্রিজ। এটা হচ্ছে এই পাশে রাইট, এই পাশেটা পুরোটাই হচ্ছে নর্মাল, এই পাশে একটা ডিপ থাকবে।
এই পাশটা তো পুরোটা নর্মাল,
আর হ্যাঁ, আমাদের মধ্যে একটা জিনিস কাজ করে, যেটা হচ্ছে আমরা যদি কোনো জায়গায় ঘুরতে যেতে চাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু বাজার বা বিভিন্ন জিনিস নিয়ে আমাদের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হয়।
পুরোটা হচ্ছে ডিপ বাম পাশে।
সেক্ষেত্রে আমরা চাইলেও আমরা যদি কোনো সময় প্ল্যান করি যে এক মাস বা 15 দিনের জন্য কোথাও চলে যাব, সেক্ষেত্রে আমরা এই নর্মাল সাইডটাকে টোটালি অফ রেখে চলে যেতে পারবো।
আচ্ছা, অফ রেখে যাওয়া যাবে।
হ্যাঁ, অফ রেখে আমি এটা অফ রেখে শুধু ডিপের যে খাবারগুলো আছে সেগুলো রেখে চলে যেতে পারবে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা সেটা আমাদের দেখেন, আমাদের প্রত্যেকটা কোয়ালিটিতে এখন আমাদের যে ক্যাবিনেট আগেও ছিল এখনো আছে। আমাদের এই ক্যাবিনেটটা হচ্ছে FDA certified, যেটা ফুড গ্রেডের স্বীকৃতিপ্রাপ্ত। আর হচ্ছে আমাদের হচ্ছে এটা হচ্ছে dual totally turbocooling system. Turbocooling বলতে কি আমাদের যে খাবারগুলো রাখবেন আপনি চাইলে অনেক দ্রুত আপনার হলে খাবারটা ঠান্ডা করা যাবে। এবং কি সেক্ষেত্রে আমাদের যে বিদ্যুৎ বিলের যে আপনার চিন্তা ভাবনা করেন যে অনেক বিদ্যুৎ বিল আসবে, এটা টেনশন একদমই করা লাগবে না, কারণ কি এটা একদমই করা লাগবে না, কারণ কি আমাদের হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে ইনভার্টার, এবং কি শুধু ইনভার্টার না, এমওসও প্লাস ইনভার্টার থাকে।
অনেক বিল আসবে, টেনশন ফ্রি, ইনভার্টার। আচ্ছা, এখানে তো ডিসপ্লে আছে এবং আবার ওয়াটার ডিসপেন্সার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে হচ্ছে বিদ্যুৎ বিলের আরেকটা উপায় হচ্ছে এটাতে আমি চাইলে দরজাটা না খুলে আমি যে ভিতর থেকে পানি রাখার বোতল রাখার যে টেনশন সেটা আমাদের আর থাকবে না।
আচ্ছা,
আমরা ভিতরে পানি দিতে পারবো, পানি দিয়ে এটা আমরা সুন্দর করে গ্লাস ধরলে বাইরে থেকে এবং ইজিলি দরজা না খুলে আমরা পানিটা খেতে পারবো। সেক্ষেত্রে কিন্তু আমাদের দরজা খুলে যে হাওয়াটা বের হয়ে যায়, আবার নতুন করে কম্প্রেসার বেশি পরিমাণ চলতে হয়, সেটা কিন্তু আর কখনো হওয়ার সম্ভাবনা থাকবে না।
পানি খাইতে পারবো।
তো সেক্ষেত্রে আমাদের বিদ্যুৎ বিল নিয়ে একটু হলেও স্যাটিসফাই থাকবো, আশা করি সেটা আমাদের হচ্ছে নিতে পারে।
আচ্ছা,
আর আমাদের দেখেন প্রত্যেকটা ফ্রিজটা হচ্ছে স্মার্ট কন্ট্রোলিং। আমরা চাইলে এই ফ্রিজটাকে ফোন দিয়েও কন্ট্রোল করতে পারবো। আপনি যদি দেখেন আমি আমার ফোনের সাথে এটা কানেক্ট করে রাখছি, আমি যে ফ্রিজটাতে আমি কন্ট্রোল করব সেটা হচ্ছে দেখেন একটু সময়,
মানে এই ফ্রিজটাকে ফোনের মাধ্যমে কন্ট্রোল করবেন।
রাইট, এই মধ্যে ফোন দিয়ে ওয়ালটনের ফ্রিজ, এটা হচ্ছে 619 লিটারের একটা
ওয়ালটনের ফ্রিজ কত লিটার? 619 লিটারের ডবল ডোর ফ্রিজ ফোনের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
দেখেন এটা হচ্ছে টেম্পারেচার, সেটা দেখেন আমি এটা টেম্পারেচার, এটা হচ্ছে ডিপ সাইডেরটা, আমি এটাকে কন্ট্রোল করব।
আচ্ছা, ডিপ সাইড।
দেখেন আমি চাই আমার যেটা টেম্পারেচার দরকার 18 বা 17 যেটাই আমার দরকার, আমি এটা নিয়ে ডান দিলে এটা দেখেন অটোমেটিক্যালি সেট আপ হয়ে যাবে, অটোমেটিক সেট আপ হয়ে যাবে।
অটোমেটিক সেট হয়ে গেল, বাহ চমৎকার।
এটা হচ্ছে প্রত্যেকটাতে থাকবে। আমার এটা কোনটা কি অবস্থা আছে প্রত্যেকটা স্ট্যাটাসই আমার শো করবে। হ্যাঁ।